হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? স্বাগতম জানাই ধন্বন্তরি আয়ুর্বেদাতে। আমি স্বরূপা, আর আজ থেকে আমরা একসাথে শুরু করতে চলেছি একটা সুন্দর যাত্রা প্রাচীন আয়ুর্বেদের সহজ আর কার্যকর টিপস নিয়ে। আমাদের প্রতিদিনের জীবনে ছোটোখাটো অনেক সমস্যা হয়, সর্দি, কাশি, গ্যাসের সমস্যা, ত্বকের র্যাশ, সব কিছুর জন্য ঔষধ খেতে খেতে অনেকেই বিরক্ত। অথচ প্রকৃতির কাছে এর সহজ সমাধান আছে, জানেন তো? এই চ্যানেলে আমি আপনাদের নানা রকম সমস্যা ও প্রকৃতিগতভাবে সমাধান নিয়ে আলোচনা করব। আপনি নিজেই বাড়িতে বসেই নিজের অনেক সমস্যার সমাধান করতে পারবেন নিরাপদভাবে। পরিশেষে বলি, প্রিভেনশান বেটার দ্যান কিওর। যদি আপনার চেষ্টা থাকে অবশ্যই আপনি পারবেন।